কিছু স্বার্থের বিনিময়ে আমাদের ফাতলা মেম্বার মানে এটা দিয়ে দিচ্ছেন আর কি, মানে ভিংরাজ মেম্বার আপনারা সবাই চিনেন, মানে উনি ফাতলা মারেন যে। উনার নিজের আপন বাবা, উনার নিজের আপন বাবা ইউসুফ আলী এখতিয়ারপুর, উনাকে উনার নিজের আপন বাবাকে পর্যন্ত সে মানে সোশ্যালিস্ট নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন মার্ক করা আছে। তার নিজের আপন বাবার এসে মানে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত হওয়ার টিন এবং সরকারি চাল এবং নগদ টাকা দিয়ে দিছে। বিশেষ করে এখানে প্রায় আরও অনেক নাম আছে, প্রায় সাত আটটা নাম আছে, ওনারা স্বাবলম্বী, মানে ওনারা ওনাদের ফাঁকা ঘর, ওনারা এটা পাওয়ার যোগ্য না, ওনারা এটা মানে কোনো মতে ওনারা এটা পাওয়ার যোগ্য না। ওনাদেরকে মানে কিছু স্বার্থের বিনিময়ে আমাদের ফাতলা মেম্বার মানে এটা দিয়ে দিচ্ছেন আর কি, মানে ভিংরাজ মেম্বার আপনারা সবাই চিনেন, মানে উনি ফাতলা মারেন যে। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনায় যারা হত দরিদ্র, যারা যাদের ঘর নাই, ঘূর্ণিঝড়ে যারা যাদের ঘর বাড়ি উড়াইয়া নিয়ে গেছে, তাদেরকে এক বান টিন তিন হাজার টাকা ওই এক বস্তা চাউল দিয়েছেন গতকালকে। সেটা আমাদের উপজেলায় আমাদের এমপি মহোদয় নিজে আমাদের ওয়ার্ডের মেম্বারের মাধ্যমে সেটা দিয়ে দিচ্ছেন আর কি। বিশেষ করে আজকে লাইভে আসার একটাই উদ্দেশ্য হলো, আমাদের নয় ওয়ার্ডের যে ভিংরাজ মেম্বার আপনারা সবাই চিনেন, মানে ফাতলা মারা মেম্বার হিসেবে আপনারা সারা বাংলাদেশে অলরেডি সারা বিশ্বে এটা মানে উনাকে মানে ফাতলা মেম্বার করলেও সবাই এটা চিনে। উনার কিছু মানে উনি যে আমাদের এলাকা মানুষের সাথে কতটুকু দুর্নীতি করতে পারে আজকে কিছু প্রমাণ সহকারে আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম আর কি। বিশেষ করে আমাদের নয় নম্বর ওয়ার্ডের প্রায় চব্বিশ জন মানুষকে এক বান টিন তিন হাজার টাকা ও এক বস্তা চাল দেওয়া হয়েছে। এটা আপনার গতকালকে মানে এটা চুনারুঘাট উপজেলা হলরুমে এটা বন্টন করা হয়েছে। এখন এখন একটা একটাই কথা এখনো, বিশেষ করে ভিংরাজ মেম্বার হলো এলাকার একজন মানে সম্মানিত মানুষ এবং মেম্বার, সে দুই দুই বারের ওয়ার্ডের আমাদের মেম্বার। সে কি তা করছে, আপনার গরিব মানুষে ইটা না বিলাইয়া সে যাদের ফাঁকা ঘর আছে, যারা স্বাবলম্বী, তাদের মাঝে মানে কিছু স্বার্থের বিনিময়ে উনার কিছু আত্মীয় স্বজনদের দিয়ে দিচ্ছে এটা। মানে গরিব কোনো মানুষে মানে সরকারি টিন এবং আপনার চাল এবং টাকা পায় নাই, উনি কিছু স্বার্থের বিনিময়ে উনার নিজেদের লোককে সেটা দিয়ে দিচ্ছেন। আর বিশেষ করে আপনারা একটা জিনিস এখন শুনলে বিশেষ করে আপনারা সবাই মানে আশ্চর্য হবেন যে উনার নিজের আপন বাবা, উনার নিজের আপন বাবা ইউসুফ আলী এখতিয়ারপুর, উনাকে উনার নিজের আপন বাবাকে পর্যন্ত সে মানে সোশ্যালিস্ট নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন মার্ক করা আছে। তার নিজের আপন বাবার এসে মানে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত হওয়ার টিন এবং সরকারি চাল এবং নগদ টাকা দিয়ে দিছে। বিশেষ করে এখানে প্রায় আরও অনেক নাম আছে, প্রায় সাত আটটা নাম আছে, ওনারা স্বাবলম্বী, মানে ওনারা ওনাদের ফাঁকা ঘর, ওনারা এটা পাওয়ার যোগ্য না, ওনারা এটা মানে কোনো মতে ওনারা এটা পাওয়ার যোগ্য না। ওনাদেরকে মানে কিছু স্বার্থের বিনিময়ে আমাদের ফাতলা মেম্বার মানে এটা দিয়ে দিচ্ছেন আর কি, মানে ভিংরাজ মেম্বার আপনারা সবাই চিনেন, মানে উনি ফাতলা মারেন যে। আর বিশেষ করে আমি যা যা দাঁড়িয়ে আছি আমাদের নয় ওয়ার্ডের তালতোনা নামক স্থানে, বিশেষ করে এখানে একটা আমার ঘরে মানে আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে একটা ফাঁকা ঘর আছে, উনার কিন্তু ঘূর্ণিঝড়ে কোনো ক্ষতিগ্রস্ত হয় নাই, অথচ উনিও সরকারি টিন এবং চাল এবং টাকা সহকারে পাইছেন।
এটা আপনারা ভিডিওর মাধ্যমে অনেকেই মানে দেখতেছেন। উনি উনার কোন দিকে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে উনি যে উনি টিন পায়, অথচ আমাদের এলাকার গরিব মানুষে সেটা মানে টিন পায় না, চাল পায় না। সে মানে নিজের কিছু স্বার্থের বিনিময়ে প্রায় এখন আট দশটা নাম আছে, উনার নিজের আত্মীয় স্বজনে সে এটা মানে দিয়ে দিচ্ছে আর কি। আমাদের এলাকার গরিব মানুষে পায় নাই। এবং সোশ্যালিস্ট নাম্বারে মার্ক করা আছে উনার নিজের আপন বাবা, বিংরাজ মেম্বারের নিজের আপন বাবা কিভাবে সরকারি টিন চাল এবং টাকা পায়, এটা মানে এখন মানে যারা যাদের যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সবারই দেখাইবো, মানে তারা পাওয়ার যোগ্য, তারা পায় নাই।
যারা পাইছে না এরা যারা বাই দেই মুখ খাওয়ার যোগ্য।
ঘূর্ণিঝড়ে অলরেডি অনেক মানুষের ঘর বাড়ি আমরা এদিকে নিয়ে গেছে, কিন্তু তারা পায় নাই। পাইছে কারা? বিংরাজ মেম্বারে আপন নিকটতম আত্মীয় আর যারা মানে স্বাবলম্বী তারা পাইছে কিছু স্বার্থের বিনিময়ে। এটাই আপনাকে দেখাই দেখাইলাম আজকে। মানে বিশেষ করে আমি বিশেষ করে আজকে কইমু ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনি যেহেতু গরিব মানুষ এগুলা দিছেন, আপনি আমি তো উচিত আছিল পিআই হিসাবের মাধ্যমে সেটা সঠিকভাবে তদন্ত করে মানে কারা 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 পাওয়ার যোগ্য তাদেরকে মানে দেওয়ার উচিত ছিল আর কি।
হিসাবে মানে কি করবেন
আমি পিআই হিসাবের মাধ্যমে পিআই হিসাবে আমি বলবো উনি তদন্ত না করে বিজ্ঞাপনের মাধ্যমে এইটা মানে নিজে স্বজন প্রীতি করে ওনারা দিয়ে দিলেন।
না করে যে মেন মন গড়া দিয়ে দিলেন,
আমি ব্যারিস্টার সুমন ভাইয়ের কাছে এটা আমার আকুল আবেদন, উনি এই বিষয়টা দেখবেন।
আপনি একটু দেখবেন।
ধন্যবাদ।
ভোটটা দেয় দিছ হলে সব রে।
এখানে তো সুমন ভাইয়ের কোনো ঘাটতি নাই, কেন আমাদের মেম্বার সাহেব উনি ওনার আত্মীয় স্বজন, ওনার চাচা, ওনার
নিজের বাপ।
আইবো আইলে পরে আমাদেরকে দেওয়া হইতো। আমরা পাইও না, যারা যারা বড় লোকেরই পায়, আমরা গরিব।
বাবা বলছে আমরা ওই যে ওই যে ছেলেটা লাইভ করছিল, আমরা একটু পরে আমরা এখন তার বাড়িতে যাবো। তার।